আচ্ছা, কি ব্যাপার, তুমি লাগেজ গুছাচ্ছ কেন?
চাই না, আমি চাই না এই সংসার ঘরবাড়ি, কিছুই ভালো লাগে না, অশান্তির সাগরে ভাসছি আমি। আমি আজই চলে যাব আমার বাপের বাড়ি।
আচ্ছা, আমি কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে ব্যাপারটা আগে বলবে তো? আগে বুঝিয়ে বলো, কি হয়েছে ঘটনা।
কি আর বলবো তোমাকে, পাশের বাসার ভাবি, ওনার হাজবেন্ড ঈদ উপলক্ষে ওনাকে একটা দামি শাড়ি কিনে দিয়েছে, তার দাম নাকি চল্লিশ হাজার টাকা। আর একটা গহনা কিনে দিয়েছে ডায়মন্ডের। আর অথচ আমাকে ঈদের মধ্যে তুমি একটা সুতাও এখন পর্যন্ত দাও নাই। তাহলে আমার এই বাসায় থেকে কি লাভ? আমার আর এই অশান্তি সহ্য হইতেছে না, আমি বাবার বাসায় চলে যাব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটাই হচ্ছে তোমার বাড়ি চলে যাওয়ার কারণ। হ্যাঁ, সবই বুঝো বাট কিছুই বুঝো না। ওই ভাবির হাজবেন্ড কি করে সেটা কি তুমি খবর রেখেছো? আগে জেনে তারপর আমার সাথে কথা বলো।
যাই করুক না কেন ওইটা আমার দেখার বিষয় না। আমি চাই দামি শাড়ি, গহনা, বিলাসিতা।
ও আচ্ছা, সে যাই করুক সেটা তোমার দেখার বিষয় না, শুধু তোমার টাকা বিলাসিতা এগুলোই দরকার। তাহলে একবার ভাবো তো দেখি, সে যাই করুক আমি যদি সেই রকম করি কিছু, ধরো তোমাকে রেখে কোন একটা মেয়ে নিয়ে আমি একটু ডেটিং এ গেলাম, রাত বারোটার সময় মদ গাঁজা খেয়ে বাসায় ফিরলাম, কেমন লাগবে একটু চিন্তা করো। সাথে নিয়ে আসলাম একটা স্বর্ণের নেকলেস, এতে কি তুমি শান্তি পাবে?
উফ, আমি এত অজুহাত শুনতে চাই না। তুমি ভালো মানুষও থাকবে, টাকা পয়সাও ইনকাম করবে, আর আমাকে ভালো দামি দামি গিফটও, আমি এটা চাই। আর কোনো অজুহাত আমি শুনতে চাই না তোমার কাছ থেকে।
মা, বাবা,
ওই যে শুনছো, টুনু ডাকছে, যে শুনে আসি কি বলছে ও। হ্যাঁ টুনু, কি হয়েছে বল, ডাকছিলি যে?
এত রাতে চেঁচামেচি করছো কেন?
আরে চিৎকার চেঁচামেচি না তো, ঈদের মধ্যে এই যে মোশাররফ করিমের একটা নাটক দেখেছিলাম না, ওরা জামাই বউ কথায় কথায় শুধু খুনসুটি করে, ওই নাটকেরই একটুখানি প্র্যাকটিস করতেছিলাম আর মজা করতেছিলাম যে কেমন হয়, আমাদেরও কি ঝগড়া লেগে যায় কিনা, এই আর কি। ওরকম কোনো চেঁচামেচি করিনি রে বাবা। এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে মা, তোমরাও ঘুমিয়ে পড়ো, শুভরাত্রি।
কি হয়েছে? টুনু কেন ডেকেছিল? রাগ কি কমছে তোমার?
কেন ডেকেছে সেটা তো তোমার বোঝার কথা, সেটা আবার আমাকে নতুন করে বলতে হবে?
তুমি ঠিকই বলেছ, আমি ঠিকই বুঝেছি কেন ডেকেছে, আমি জানি, বাট তুমি জানো না। রাত বাজে প্রায় বারোটা, এই সময় তুমি তোমার লাগেজ গুছাচ্ছ তোমার বাপের বাড়ি যাওয়ার জন্য। সত্যি কি তুমি গিয়ে ওখানে থাকতে পারবা আমাকে ছেড়ে? পারবা না। তাহলে কেন তুমি এই সিনক্রেটটা করছো? এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালোভাবে চলো, তাহলে দেখবা জীবনটা কত সুন্দর, কত সুন্দর।
আচ্ছা থাক, আজকে রাত অনেক হয়ে গিয়েছে। আর তুমিও ভালো করে জানো যে তোমাকে ছাড়া আমি আমার বাবার বাসায়ও যাব না। এর জন্য এরকম ভাবে বলতে পারলা যে আমাকে ছাড়া থাকতে পারবে। চলো এখন ঘুমাতে যাই।
ও আল্লাহ, তুমিই ভালো জানো। মেয়েদের মন আকাশের রং, এই গরম এই ঠান্ডা, এই হাসি এই কান্না। ওকে, চলো ঘুমাতে যাই। শুভরাত্রি সবাইকে।